আপনি কি আপনার দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় সকল কেনাকাটায় ডিসকাউন্ট পেতে চান? আপনাদের দৈনন্দিন প্রয়োজনীয়তার চাহিদাগুলো আরও সাশ্রয়ী করতে বরেন্দ্র ফ্যামিলি নিয়ে এলো দারুণ একটি সুবিধা। বরেন্দ্র সেলস পয়েন্ট লিমিটেডের বিএফএম কার্ডটি ব্যবহার করে আপনার দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় হসপিটাল সেবা, প্যাথোলজিক্যাল, ফার্মাসিউটিক্যাল, আবাসিক hotel, restaurant, bus, air ticket, electronics এবং ফার্নিচার সহ যে কোনো ধরনের কেনাকাটায় আপনার নিকটতম বাজার থেকে শুরু করে উপজেলা, জেলা, এমনকি দেশের গুরুত্বপূর্ণ স্থান পর্যন্ত আমাদের নির্বাচিত আউটলেটে আপনি পাবেন সর্বোচ্চ 50% পর্যন্ত আকর্ষণীয় মূল্য ছাড়। তাই আর দেরি না করে প্রয়োজনীয় সেবা এবং কেনাকাটায় আকর্ষণীয় ছাড় পেতে আজই ক্রয় করুন বরেন্দ্র ফ্যামিলির BFM discount card. BFM card এবং আকর্ষণীয় সকল সেবা বা পণ্যের ডিসকাউন্ট সম্পর্কে জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ বরেন্দ্র ফ্যামিলিতে, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bsplltd.com। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।